অদ্ভুত ঠোঁটের অধিকারী একটি পাখি হচ্ছে শামুকখোল। বাংলাদেশে এরা শামখোল কিংবা শামুকভাঙা নামে পরিচিত। মূলত এদের প্রধান খাবার শামুক বলেই এই নামে ডাকা হয়। আবার এদের ঠোঁটগুলো শামুকের মতো বলেও অনেকে এদের এই নামে ডাকে বলে ধারণা করা হয়। এদের বৈজ্ঞানিক নাম Anastomus oscitans এবং ইংরেজি নাম Asian openbill. এরা মূলত সাইপোনিডি গোত্র বা পরিবারের অন্তর্গত অ্যানাস্টোমাস গণের এক প্রজাতির সাদা বৃহদাকৃতির পাখি। এদের বৈজ্ঞানিক নামের অর্থ হাইতোলা মুখের পাখি। অদ্ভুত ঠোঁটের জন্য খুব সহজেই অন্যান্য পাখিদের থেকে এদের আলাদা করা যায়। ঠোঁটের নিচের অংশের সাথে উপরের অংশে বেশ বড় ফাঁক থাকে। পাখিটি বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। সারা পৃথিবীতে মোটমাট বিশ লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের বসবাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই কমছে, তবে এখনও আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছায়নি। আইইউসিএন এর তালিকায় এটি এখনও ন্যূনতম বিপদগ্রস্ত বলেই বিবেচিত। তবে বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ আইনে এটি সংরক্ষিত। এশীয় শামুকখোল এক প্রজাতিক, অর্থাৎ এর কোনো উপপ্রজাতি নেই। উপযুক্ত আবহাওয়া, পরিমিত খাবারের যোগান আর নিরাপত্তা থাকলে এরা সাধারণত কোনো এক জায়গা থেকে নড়ে না। শামুকখোল আকারে বেশ বড়সড় জলচর একটি পাখি। এদের দৈর্ঘ্য আশি মিটারের চেয়েও বেশি হয়ে থাকে আর ডানা হয় চল্লিশ সেন্টিমিটার করে। অদ্ভুত আকৃতির ঠোঁটটির দৈর্ঘ্য হয় পনেরো সেন্টিমিটার, লেজ হয় বিশ সেন্টিমিটার। এদের লম্বা পাগুলো হয় পনেরো সেন্টিমিটারের মতো। প্রজননকালে প্রাপ্তবয়স্ক পাখির দেহ একদম সাদা রং দেখায়। ঘাড়ের ঢাকনি, ডানার প্রান্তপালক, মধ্যপালক এবং লেজ সাধারণত অন্য সময় সবুজাভ কালো হয়। লম্বা ভারী ঠোঁট কালচে লাল থেকে সবুজে শিং রঙের হয়। দুটো ঠোঁটের মাঝখানে অনেক ফাঁকা জায়গা থাকে। নিচের ঠোঁটের মাঝামাঝি বেশি ফাঁকা জায়গা হয়ে উপরের ঠোঁটের ডগার সাথে মিলে এই ফাঁক সৃষ্টি করে। শামুক ঝিনুক ধরার সুবিধার্থেই এমনটি হয়েছে বলে ধারণা করা হয়। এদের চোখ সাদা, ধূসর বা হলদে বাদামি হয়। চোখের চারদিকের চামড়া পালকহীন হয়। পা লম্বা এবং পায়ের পাতা অনুজ্জ্বল মেটে রঙের হয়। প্রজনন মৌসুম ছাড়া প্রাপ্তবয়স্ক পাখির দেহ ধূসর সাদা এবং পা অনুজ্জ্বল পাটকিলে বর্ণের হয়। পুরুষ এবং স্ত্রী পাখির চেহারা এবং রং একই রকম হয়। শামুকখোল মূলত হাওর, বিল, মিঠা পানির জলাভূমি, হ্রদ, ধানক্ষেত, উপকূলীয় প্যারাবন এবং নদীর পাড়ে বিচরণ করে। সচরাচর ছোট ছোট ঝাঁকে থাকে এরা। বড় কলোনিতে বসবাস করে এরা। খাবারের অভাব না হলে এরা সাধারণত এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় না। কম বয়সী শামুকখোলেরা উড়তে শেখার পর বিশাল অঞ্চলে পরিভ্রমণ করে।
গবেষকরা আটশো থেকে পনেরোশো কিলোমিটার পর্যন্ত শামুকখোলদের বিচরণ করার তথ্য পেয়েছেন। ভোরে আবাস ছেড়ে খাদ্যের সন্ধানে বের হয়। ডানা ঝাপটিয়ে আর গ্লাইড করে দল বেঁধে জলাভূমির দিকে উড়ে যায়। দিনের উষ্ণতম সময়ে ডানা না নাড়িয়ে বিশেষ কৌশলে ধীরে ধীরে চক্রাকারে আকাশের উঁচুতে উঠে আর দল বেঁধে ঘুরতে ঘুরতে থাকে। আবার জলাশয়ের একদিক থেকে আরেক দিকে ক্রমান্বয়ে উড়ে উড়ে খাদ্য খুঁজেও বেড়ায় এরা। পানির ধারে বা অগভীর পানিতে হেঁটে হেঁটে কাদায় ঠোঁট ঢুকিয়ে এরা খাবার খুঁজে বেড়ায়। এদের খাদ্য তালিকার বিরাট অংশ জুড়ে রয়েছে শামুক এবং ঝিনুক। এছাড়াও ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী, ব্যাঙ এবং কাঁকড়াও খায় এরা। সচরাচর পানির নিচে শামুকের খোলক ভেঙে এরা পানির উপরে মাথা তুলে শামুকের মাংস গিলে খায়। শামুকখোলের ঠোঁটে বিশেষ গঠন এক ধরনের জাতিকলের মতো কাজ করে। এই প্রকৃতি প্রদত্ত জাতিকলের মাধ্যমেই শামুকখোল শামুক ভেঙে খায়। তবে শুধু শামুক ভাঙার জন্যই নয়, বরং পিচ্ছিল শামুক ভালোভাবে ঠোঁটে আটকানোর জন্যও এদের ঠোঁটের গঠন এরকম অদ্ভুত বর্ণের হয়। দক্ষিণ পূর্ব এশিয়ায় Bharat, Bangladesh, Nepal, Pakistan, Sri Lanka, Myanmar, Thailand, Laos, Cambodia এবং ভিয়েতনামে এদের দেখা যায়। ভুটানেও এদের দেখা যায়, তবে তাদের উৎস খুব অনিশ্চিত।